আসসালামু আলাইকুম দর্শক, আজকে পয়লা বৈশাখ উপলক্ষে সাপ খেলার আয়োজন করা হয়েছে। সাপ খেলা আমাদের বাংলা বা আমাদের উপমহাদেশের একটি প্রাচীন সংস্কৃতি, যা সাধারণত দক্ষিণ এশিয়ার ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে দেখা যায়। এই খেলায় সাধারণত এক ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়, যাকে পুঙ্গী বা বিন বলে। বিন বাজিয়ে সাপকে নাচিয়ে নাচিয়ে বের করে আনা হয়। আসলে সাপের দৃষ্টিশক্তি খুবই কম, এজন্য শব্দের আন্দোলনের মাধ্যমে মাথা নেড়ে প্রতিক্রিয়া তৈরি করে। এজন্য মনে হয় সাপ নাচতেছে আর কি। সাপ খেলার কিছু বৈশিষ্ট্য: সাপুড়েরা সাধারণত বনবাসী বা ঘুরে বেড়ানোর মাধ্যমে জীবনযাপন করে এবং তাদের সাপ খেলার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। সাপের বিষ দাঁত প্রায় তুলে ফেলা হয় যাতে মানুষের কোনো ক্ষতি না করতে পারে। এটা অনেক সময় সাপের জন্য অত্যন্ত কষ্টদায়ক এবং নিষ্ঠুর হয়। প্রাচীন উৎস সাপ খেলার চর্চা হাজার বছরের পুরানো। ভারতীয় উপমহাদেশের প্রাচীন যুগ থেকেই সাপকে দেবতা মানা হয়। দেবতা হিসেবে যেমন নাগ দেবতা হিসেবে তাদেরকে পূজাও করা হয়। হিন্দু ধর্মে নাগ পঞ্চমী উৎসবের মাধ্যমে সাপ পূজার রেওয়াজ এখনও রয়েছে। সাপকে ঘিরে বহু কিংবদন্তি সিনেমা, গান এবং গল্প তৈরি হয়েছে। অনেক প্রেম ভালোবাসার গল্পও আছে, এমনকি প্রতিশোধের কথাও আছে। বেহুলা লক্ষিন্দর, মা মনোসা এবং বাংলাদেশের একটা সিনেমা আছে, অতি অতি জনপ্রিয় সিনেমা, যে বেদের মেয়ে জোছনা, এটা আমাদের সবারই জানা। আধুনিক যুগে সাপ খেলার বৈধতা বলতে বন্য প্রাণী সংরক্ষণ আইনের কারণে বর্তমানে অনেক দেশে সাপ খেলা নিষিদ্ধ। উদাহরণস্বরূপ ভারতে 1972 সালে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী সাপ খেলা ধরা, খাঁচায় রাখা বা প্রদর্শন করা অবৈধ করা হয়েছে। বাংলাদেশেও এ ধরনের আইন কার্যকর রয়েছে। তারপরেও আমরা ঐতিহ্যের অংশ হিসেবে সাপ খেলা দেখি বা দেখাই।